গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। লাইফ অফ sree চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। তো বন্ধুরা দেখো আমি এখানে কি করছি, আমি এখানে এত সবজি নিয়ে বসেছি কেন জানো? আজকে হচ্ছে গোটা সেদ্ধ ভিডিও দেখাবো তোমাদেরকে। তো গোটা সেদ্ধ কী কী হচ্ছে না হচ্ছে, কেমনভাবে জোগাড়জাটি হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। আর গোটা সেদ্ধটা তো জানোই সরস্বতী পুজোর দিন হয়, আর কাদের বাড়িতে সরস্বতী পুজোর দিন আগে হয় বা পরে হয় এরকমও নিশ্চয়ই নিয়ম আছে, আমি জানি না ঠিক। তো দেখো এখানে সব কাটাকুটি করে ধুয়ে ধায়ে সব রাখা আছে, উঠোনেই আজকে গোটা সেদ্ধ রান্না হচ্ছে। তো দেখো এখানে একটা বড় ইয়া বড় একটা হাঁড়ি রেখেছে আর একটা কড়া, কড়ার মধ্যে সমস্ত ডাল, মানে হচ্ছে তোমার যা যা ডাল দেওয়া হয় ওই ডাল সব কিছু দিয়ে ভাজা হচ্ছে ভালো করে। আর ওই হাঁড়িটাতে মেন হবে গোটা সেদ্ধটা। আর দেখো সব ভাজাভুজিগুলো তারপর সেদ্ধ করতে দেওয়া হচ্ছে। এবার আস্তে আস্তে এবার আলুটাকে বড় বড় করে ডুমো ডুমো করে কাটা হয়েছে, তো ওটাকেও ভালো করে হলুদ দিয়ে আর তেল দিয়ে ভালো করে ভাজা হচ্ছে। আর আমি যেহেতু গোটা সেদ্ধ এই প্রথমবার দেখছি করতে, তো আমি এই ব্যাপারটা জানি না ঠিক নিয়ম কানুন, তাই জন্য এটা মামুনি করছে। দু একবার দেখে নিলে আমিও অবশ্য পারবো এটা করতে, কিন্তু ইয়া বড় হাঁড়ি তো নাবাতে একটু কষ্টই হবে, কিন্তু তাও তো করতে হবে যেটা নিয়ম। আর এই গোটা সেদ্ধ আগে আমাদের শুনেছি অনেক কাউকে দেওয়া হতো, আর এটা একটা নৌকো ভা মানে নৌকো আছে আমাদের, ওই নৌকো করে মামুনি করতো, কিন্তু এখন এবারে বেশি করা হয়নি, তাই জন্য একটা হাঁড়ি করছে। হাঁড়িটার সাইজও কিন্তু বেশি বড়। তো এই দেখো এখানে মশলাটাকে কষা হচ্ছে। এখানে তেলের মধ্যে তোমার তেজপাতা, লঙ্কা, তারপর ফোড়ন, তারপর মশলা সব কিছু, জিরে, গোটা গোটা ধনে সব এই সমস্ত দিয়ে ভালো করে এটাকে কষানো হবে মশলাটাকে। মশলাটাকে কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে। তারপর আমাদের ভাজা মশলাও দেওয়া হয়, সেটা আগে ঠাকুরকে দিয়ে তারপর ভাজা মশলা দেওয়া হয়। তো এই রিচুয়ালসটা অনেকেরই আছে, অনেকের আবার শুনেছি মশলা ছাড়া গোটা সেদ্ধ হয়, অনেকের মশলা দেওয়া, আমাদেরটা মশলা দেওয়া। আমার মামার বাড়ি আছে, সেখানে মশলা ছাড়া গোটা সেদ্ধ হয়। অবশ্য কোন ছোটোবেলায় খেয়েছিলাম মশলা ছাড়া গোটা সেদ্ধ, এখন আমার অতটা মনে নেই কেমন টেস্ট হবে। তো আমার গোটা সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। আমার বাপের বাড়িতে যেহেতু এই নিয়মটা নেই গোটা সেদ্ধর, তো অনেকে দিয়ে যায়, তো আমার খেতে তো হেভিই লাগতো। আমরা নেই বলে নিয়মটা, আমরা একদিন ইচ্ছা করেই নিজেদের ইচ্ছাতেই একদিন গোটা সেদ্ধ রান্না করে ওটা খাওয়া হতো। আর মুড়ি ছাড়াই আমরা শুধুই খেতাম ওই দিনকে, মুড়ি রুটি কিচ্ছু করা হতো না, রাতে শুধু গোটা সেদ্ধ করা হতো। কারণ ওটা খেতে আমি, আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে খুব। আর এই দেখো এখানে সব মশলা টশলা কষা হয়ে গেছে, আলুগুলোকে একটু সেদ্ধ করে, আর আলুগুলো আমরা এমনি আলুগুলো আগে ফার্স্টে দিয়ে দিয়েছি, তারপর রাঙালু যেটা হয় ওইটা দিয়ে দিয়েছি। আমার বরকর্তা মশাই আবার রাঙালু একদম ভালোবাসে না, ও কিন্তু রাঙালু দিতেই বারণ করছিলো, কিন্তু যেহেতু এটা নিয়ম এটা দিতেই হয়। আমার কিন্তু রাঙালু খেতে ভালোই লাগে। আর এখানে দেখো চিনিও দেওয়া হচ্ছে, অনেকটা চিনি নুন এই সমস্ত ব্যালেন্স করে দিতে হয়, কিন্তু আমরা আগে কিছু খেয়ে দেখতে পাই না, যেহেতু এটা আমাদের ঠাকুরকে দেওয়ার নিয়ম আছে। আমরা ঠাকুরকে দিয়ে তারপর চেখে দেখতে পারবো যে কেমন হয়েছে, নুন চিনি সব ব্যালেন্স হয়েছে কি না। আর এখানে দেখো রাঙালুগুলো লাস্টে দিয়ে দিল, আগে আলুটা দিয়ে তারপর রাঙালুটা দিল, কারণ রাঙালুটা সেদ্ধ হতে কম সময় নেবে। আর রান্না করতে করতে পুরো সন্ধে হয়ে এসেছিলো, অন্ধকার হয়ে এসেছিলো, ওর মধ্যে একটা উঠোনেতে একটা আলো জ্বালিয়ে গোটা সেদ্ধ রান্না হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল আমার। আর এখানে দেখো প্রায় সেদ্ধ হয়েই এসছে। এবার ঠাকুরের জন্য আলাদা করে ভালো একটা ডিশে আমরা তুলে নিলাম, ঠাকুরকে দেওয়া হবে খেতে, মা সরস্বতী ঠাকুরকে। মা সরস্বতীর একটা পট আছে আর একটা রূপোর একটা মূর্তি আছে, তো ওটাতেই দেওয়া হয়।
বন্ধুরা অনেক তো দেখলে আমাদের বাড়ি গোটা সেদ্ধ, এবার তোমাদের কার কার বাড়িতে গোটা সেদ্ধ হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আর হ্যাঁ দেখো আমি এটা সরস্বতী ঠাকুরকে দিয়ে দেবো এবার। তারপর এবার দেখো এখানে এতই সন্ধে হয়ে এসছে যে মশা চারিদিকে উপদ্রব হয়ে গেছে, তার জন্য একটা পেটিকে জ্বালিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখানে দেখো টেস্ট করে মানে ঠাকুরের তুলে নিয়ে তারপর এবার ভাজা মানে গরম মশলা দেওয়া হবে, সব কিছু গরম মশলাটাকে ভেজে তারপর গুঁড়িয়ে দেওয়া হবে। তো দেখো এখানে যেমন হয় শুকনো করার মধ্যে এরকমভাবে শুকনো লঙ্কা, তারপর তেজ
গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে ভেজে একদম মিক্সিং জারে করা হবে। আমার শিল বাটাবাটি এবারে ছেড়ে দেওয়া হয়েছে, তো মিক্সিং জারে করে তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও তোমাদের। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে।